এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথমেই দৈনিক যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি অর্থনৈতিক সংকট ও আইএমএফ এর প্রেসক্রিপশন, কমছে বাজেটের আকার। আরও রয়েছে নববর্ষ 1432 বরণ, সর্বজনীন আনন্দময় পহেলা বৈশাখ উদযাপন। পাশে দেখতে পাচ্ছি পূর্বাচলে প্লট বরাদ্দে জালিয়াতি, হাসিনা জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। এবারে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে বাজারে অস্বস্তি আবারও বাড়ছে, বাজার দর করছাড় তুলে নেয় সয়াবিন তেলের দাম লিটারে 14 টাকা বাড়ল, বেড়েছে পেঁয়াজ, ডিম ও সবজির দরও। আরও দেখতে পাচ্ছি ডিজিটাল বাংলাদেশের নামে অপচয়ের প্রকল্প, এমন কিছু প্রকল্প নেওয়া হয়েছে যেগুলোর সঙ্গে প্রকল্পের উদ্দেশ্যের মিল নেই। আরও রয়েছে বর্ণাঢ্য উৎসবে নববর্ষ বরণ। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি নির্বাচনে সুস্পষ্ট রোডম্যাপ চাইবে বিএনপি, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক আজ। এছাড়া 14 টাকা বেড়ে সোয়াবিনের লিটার 189 টাকা, দেশজুড়ে প্রাণোচ্ছ্বাসে বর্ষবরণ। এছাড়া এলডিসি থেকে উত্তরণের প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণে সংশ্লিষ্টদের নির্দেশ প্রধান উপদেষ্টার। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে হঠাৎ রাজনীতির মাঠে গরম হাওয়া, ইউনূস বিএনপি বৈঠক আজ, ফলপ্রসূ হলে ভোট প্রস্তুতি, না হলে রাজপথে কর্মসূচি। আরও দেখতে পাচ্ছি 3 এমপির মদদে ফকির ধনী, ফকির গ্রুপের দুর্নীতি। আরও দেখতে পাচ্ছি লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে জামাত আমিরের সাক্ষাৎ। ঢাকায় মার্কিন কর্মকর্তার সঙ্গে বৈঠক, শুল্ক নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রে যাচ্ছেন বিশেষ দূত। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে জঙ্গি সাজিয়ে হত্যা শিশুসহ 5 জনকে, সীতাকুণ্ডে অপারেশন অ্যাসল্ট 16।